তোর কথা চুপ।
এ টনি, कशाला थांबलास रे, वाजव।
হ্যালো মামা, কই তুমি? হে ভাগ্নে, খনে তুই? গেট খোল, মাথা কইলাম হিট যাচ্ছে, ক্ষুধা লাগছে প্রচুর প্রচুর। ঠিক আছে ঠিক আছে, আমি খুলতেছি।
Few moments later.
মা, সারপ্রাইজ! Yes, surprise.
ওরে পিকু!
আরে কি হইলো ভাগ্নে, ধর ধর।
থাক, ধরতে হবে না, অল্প একটু পরে একাই উঠে পড়বে।
আরে দুলা ভাই, কি খবর, ভালো আছেন নাকি?
খুব ভালো, খুব ভালো, তোমার কি খবর?
আর বইলো না দুলা ভাই, লাইনের গাড়ি নিয়ে পড়ছিলাম বিপদে। গিয়ার আছে কিন্তু ক্লাচ নাই, হরেন আছে কিন্তু বাজে না।
ওরে পিকু, কখন আসলি তুই?
এই আপা, আর অজ্ঞান হবি না, এক গ্লাস পানি খাওয়াবি তুই?
ঠিক আছে ঠিক আছে, আনছি।
তাহলে এই লাস্ট বয়সে আইসে এই পচা মার্কা গাড়ি কিনছে, বাবা চমৎকার। আরে না বাবা, গাড়ির ইঞ্জিন ভালো আছে, কারেন্ট পিকআপ। দুলা ভাই, চা খাবো, যাও গিয়ে চা নিয়ে আসো। আরে মাত্র পানি আনতে বললি তো। ওরে কিপটা দুলা ভাই, পানি আর চা।